হায় রে ভাই, সকালবেলা যে লোকরে দেখলাম ভাতের হোটেল নিয়ে বসতে, রাতের বেলা দেখি সে লোকই ইমোতে ফ্রিল্যান্সিং করতেছে। হ্যাঁ ভাই, আপনারা যার কথা ভাবতেছেন আমি তার কথাই বলতাছি, শুধু নিজের নিরাপত্তার সাথে তার নামটা নিতে পারতেছি না। তবে তিনি শৃঙ্খলা বাহিনীর একজন বড় কর্মকর্তা, যদিও এখন তিনি তত বড় নাই, তবে ভিডিওতে বোঝানোর সাথে তার একটা নাম আমরা দিতে পারি। কি নাম দেওয়া যায়? হ্যাঁ, মহাত্মা গান্ধী।
Mahatma Gandhi.
এখন আবার আপনারা কমেন্টে আইসা লিঙ্ক চাইয়া লজ্জা দিবেন না, কারণ এই ভিডিওটা আমি দেখছি একেবারে দুর্ঘটনাবশত। আসলে ওই দিন আমি সরকারের তরফ থেকে পাঁচ জিবি ফ্রি ইন্টারনেট উপহার পেয়ে ভীষণ আনন্দ হইয়া হুন্ডির মাধ্যমে ইউটিউবে প্রবেশ করি। এখন আবার অনেকে জিজ্ঞেস করবো যে ভাই এখানে হুন্ডি আসলো কোথা থেকে? আসলে তখন ইউটিউব ব্যান ছিল, আর তখন ইউটিউবে ঢোকার একমাত্র মাধ্যম হইতাছে হুন্ডি, অর্থাৎ ভিপিএন এর মাধ্যমে আমি ইউটিউবে প্রবেশ করছিলাম। তো ইউটিউবে প্রবেশ করার পরে আমি আস্তে আস্তে স্ক্রোল করতেছিলাম, এরপর হঠাৎ আমার সামনে একটা ভিডিও চলে আসে। এরপর ভুলবশত ভিডিওর উপর চাপ পড়িয়া ভিডিওটা প্লে হয়ে যায়, আর ভিডিওতে দেখি আমাদের মহাত্মা গান্ডু ভাই ইমুতে লাইভ আইসা টাকি মাছের বাচ্চা সেল করতেছে। আর এইটা দেখার পরে I was like, কেমনে কি ভাই, মানে আমি আমার নিজের চোখে বিশ্বাস করতে পারতাছি না। মানে আপনার ভাই কিসের এমন অভাব আছিল যে আপনার এই বয়সে আইসা ইমুতে ফ্রিল্যান্সিং করতে হইব? প্রথমত ভাই আমি একটুও বিশ্বাস করতে পারি নাই, ভাবছি এটা হান্ড্রেড পার্সেন্ট এডিট। পরে আবার ভাবলাম যে বাংলাদেশে এরকম হলিউড লেভেলের এডিটরটা আসলে কে। এরপর যখন সাংবাদিকরা গান্ডু ভাইরে জিজ্ঞেস করলো, তখন সে একটু মুচকি হাইসা বললো যে এটা গুজব। এরপর গান্ডু ভাইয়ের মুখের থেকে আমি এই কথাটা শোনার পরে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে নিলাম যে হ্যাঁ, গান্ডু ভাই মিথ্যা কথা বলতেই পারে না, এটা হান্ড্রেড পার্সেন্ট গুজব। কিন্তু শেষমেশ যখন গান্ডু ভাইকে খাবার হোটেল থেকে কিক মেরে বের করে দেওয়া হলো, তখন আমি বুঝতে পারলাম যে সব গুজব আসলে গুজব হয় না।